বন্ধুগণ, আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়। আজকে আমি অবশ্য ArakanArmy নিয়ে একটু আলোচনা করব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে Bangladesh এর একেবারে সীমান্ত ঘেঁষা যে Myanmar এর যে রাজ্য রাখাইন রাজ্যে, সেখানে ArakanArmy যুদ্ধরত অবস্থায় আছে এবং Myanmar এর নিয়মিত সামরিক বাহিনী বা তার সামরিক জান্তার সরকারের সঙ্গে তারা এই যুদ্ধ করে তারা একটা বড় অংশ, মেজর অংশ তারা দখলে নিয়েছে এবং দখলে রেখেছে। এখন এই ArakanArmy সাথে আস্তে আস্তে আশেপাশের সবাই কিছুটা ইনফর্মাল যোগাযোগ স্থাপন করছে এবং সেটা ইতিমধ্যেই আমাদের জানা মতে ভারত, আমাদের যে বড় প্রতিবেশী, তাদেরও সীমান্ত আছে রাখাইনে, বা তাদের বড় প্রজেক্ট আছে কালাদান প্রজেক্ট, কালাদান নদী আছে এখানে রাখাইন রাজ্যে। এই নদীটা তাদের মিজোরামের সাথে ভারতের যে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সেটাতে ভারতের অপর অংশের সংযোগ স্থাপন করেছে। সুতরাং ওইখানে যে প্রজেক্টটা, মানে এটা একটা ট্রানজিট প্রজেক্ট, সেই প্রজেক্টটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্যে ArakanArmy র সাথে তারা এক ধরনের যোগসাজশ বা যোগাযোগ সৃষ্টি করেছে এবং যে কারণে তাদের ওই প্রজেক্টটাও ভালোভাবে কাজ করতে পারছে। মানে কাজ করতে পারছে মানে এটা কাজ সেভাবে চলছে না, কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, আমি সেটা বলছি। তো এটা একটা ট্রানজিটের জন্য তাদের খুব প্রয়োজনীয় প্রকল্প। আমাদেরও, আমাদের তো বড় সংকট হলো রোহিঙ্গা সংকট। আপনারা জানেন প্রায় দশ এগারো লাখ রোহিঙ্গা Bangladesh এর আছে, বিশেষ করে কক্সবাজারে উখিয়া শরণার্থী শিবিরে, টেকনাফে এবং বঙ্গোপসাগরের মধ্যে দ্বীপের মধ্যেও আছে। ও তো এই যে রোহিঙ্গারা, রোহিঙ্গারা ফেরত পাঠাতে আমরা Myanmar এর সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা করছি, চীনের সহযোগিতায় ত্রিপক্ষীয় আলোচনাও চলছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতায় কিছুটা আর্থিক মানে বিষয়গুলি এবং Myanmar এর উপর চাপ সৃষ্টি করার জন্য কাজ চলছে। এবং সম্প্রতি প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারের এখন সদ্য যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন তখন ছিলেন এবং রোহিঙ্গা বিষয়ক যিনি উচ্চ প্রতিনিধি, তিনি Myanmar এর পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও আলাপ আলোচনা করেছেন এবং ওনারা অনেক আগেই এক লাখ আশি হাজার যে ভেরিফিকেশন করেছে সেই যাচাই কথাও তারা ওনাকে জানিয়েছে যে ভেরিফিকেশন মানে হলো যে ওনারা Myanmar থেকে যে গেছেন, অর্থাৎ আমাদের দেশে যে রোহিঙ্গা যারা আছে সেটা সংখ্যা এগারো লাখের মতো, তার মধ্যে আট লাখের একেবারে সবিস্তারিত পরিচয় এটা জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর সহযোগিতায় তৈরি করে কোন এলাকার থেকে তারা এসেছেন, তাদের বসত বাড়ি কী, তাদের আত্মীয় স্বজনকে সব কিছু তৈরি করে একটা ডাটা আট লাখের মতো এটা Myanmar এর কাছে দেওয়া হয়েছে এবং Myanmar সেটা যাচাই বাছাই করে এখন পর্যন্ত এক লাখ আশি হাজারের সংখ্যাটা তারা জানিয়েছেন যে এটা তারা Myanmar এর নাগরিক। এখন কথা হলো যে তাদের ফেরত পাঠাইতে হলে যে এটা এই যে জায়গাটা রাখাইন রাজ্যে যেখান থেকে তারা এসেছেন সেই জায়গায় Myanmar এর সরকার নাই, Myanmar এর সামরিক যন্ত্রের সরকার নাই, সেখানে সরকার নিয়ন্ত্রণ হলো রাখাইন রাখাইন রাজ্যের মানে এখন যে ArakanArmy তাদের হাতে। সেই জন্যে আমরা বরাবরই বলে থাকি যে এটা একটা রেফারেন্স পয়েন্ট হিসেবে মূল্যবান যাচাই তালিকা আমরা যেটা পেলাম, কিন্তু এটার যে এটা ফিজিক্যালি মানে ফেরত পাঠানোর জন্যে আরাকান আর্মির সঙ্গে আলাপ আলোচনা করতে হবে, সেটার একটা। তো আমরা যেটা জানি যে Bangladesh সরকার কোনো আলাপ আলোচনা আরাকান আর্মির সঙ্গে এখনো করে নাই, তবে মাঠ পর্যায়ে কিছু যোগাযোগ তাদের সঙ্গে সৃষ্টি করা হচ্ছে। এরই মধ্যে জাতিসংঘ মহাসচিব Bangladesh সফর করে এসেছেন এবং আরাকান আর্মির জন্য এখন একটা বড় সংকট হলো যে তারা কিছুটা ত্রাণ বা মানে খাদ্যের অভাবে ভুগছে। তারা এখানে যে যুদ্ধ করছে তাদের একটা রসদ প্রয়োজন, মানে রসদ মানে সমরাস্ত্র না, ত্রাণ সামগ্রী প্রয়োজন। তারা তো খাবে কি, তাদের যে খাবার দাবার এই সমস্ত প্রয়োজন। এখন ওই পাশ দিয়ে চারদিকে তো তাদের কোনো মিত্র নাই, বিশেষ অন্যান্য দিক দিয়ে তো মিত্র নাই, বিশেষ করে সামরিক বাহিনী যেটা মিলিটারি Myanmar এর, তারা তো তাদের শত্রু। সুতরাং এখানে Bangladesh এর দিক থেকে সাহায্য কিছু পাঠানো যায় কি না আরাকান আর্মির জন্যে, এই ধরনের একটা প্রস্তাব জাতিসংঘ থেকে দেয়া হয়েছে Bangladesh কে। Bangladesh ও এখন জিনিসটা চিন্তা করছে, কিন্তু ব্যাপারটা হলো যে আমরা যে তাদেরকে সাহায্য দেব সেটার কোনো প্রভাব Myanmar সরকারের সাথে সম্পর্কের ক্ষেত্রে পড়বে কিনা, কিংবা আমরা যে ত্রাণ সাহায্য আমাদের মানে আমরা দেব না, জাতিসংঘ দেবে, আমাদের অবস্থানটা তারা ব্যবহার করতে চাচ্ছে আমাদের সাথে যে রাখাইন রাজ্যের যে সীমান্ত রয়েছে সেই দিক দিয়ে দেওয়ার জন্য, যে দিক দিয়ে রোহিঙ্গারা এসেছে। আর দ্বিতীয় একটা মানবিক দিক বিবেচনা করার কথা বলা হচ্ছে। আর দ্বিতীয় কথা হলো যে এটা চাইনিজরাই বা কীভাবে নিবে, কারণ রাখাইন রাজ্যের ArakanArmy র উপরেও কিন্তু চাইনিজ নিয়ন্ত্রণও আছে। আমরা জানেন যে Myanmar এর উপর ব্যাপক, Myanmar সামরিক সরকারের উপর ব্যাপক নিয়ন্ত্রণ চীনের আছে এবং আরাকান আর্মির উপরও আছে। আবার এখন যেহেতু জাতিসংঘ বলছে মানবিক হিসেবে দেওয়ার জন্যে, তার মানে কিছুটা ওয়েস্টার্ন এতেও আছে। এবং এর মধ্যে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা আসছেন, যিনি ইস্ট এশিয়া বিষয়ক দেখাশোনা করেন, Bangladesh সফরে আসতেছেন পনেরো ষোলো তারিখে। তো এই সময়টা, এই ভিজিটটাও খুবই তাৎপর্যপূর্ণ। তো আমরা, আমার মনে হচ্ছে এই জিনিসটা ব্যাপার হ্যাঁ, কিন্তু কথা হইল যে আমরা মানবিক সাহায্য দিতে চা দিতে হয়তো মানে সাহায্য দেওয়ার জন্য প্যাসেজ দিতে আমাদের মানবিকভাবে আমরা করতে পারি, যেহেতু একটা মানবিক। কিন্তু প্রশ্ন হলো এটা দিয়ে আমাদের কি লাভ? পৃথিবীতে এখন সবাই লাভ লোকসান দেখছে। আপনারা দেখেন যে এই যে মানবিক সাহায্য মার্কিন যুক্তরাষ্ট্র দিত, সেটা ইউএসএআইডির মাধ্যমে, কিন্তু সেটা বন্ধ করেছে যে মানে যুক্তরাষ্ট্র, ট্রাম্প প্রশাসন। সেটা কারণ কি? যে তারা হিসাব করেছে তাদের লাভটা কি। তা আমরা যদি তাদেরকে দেই, তারা কি আমাদের কাছে যে রোহিঙ্গারা এসেছে মানবিকভাবে সহায়তা নেওয়ার জন্য, এইসব রোহিঙ্গাদেরকে কি তারা ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করবে, মানে তারা সহায়তা দেবে? তারা যদি এই সহায়তা দিতে পারে তাহলে দেয়, তাহলে আমরা, আমার মনে হয় যে আমরা এই ব্যাপারে তাদেরকেও কিছুটা সহায়তা করতে পারি। এবং এই বিষয়টাই একটা দক্ষতার সাথে নেগোসিয়েশন করা প্রয়োজন। এবং এখানে এটা সাহায্য দেওয়া মানে এই না যে আরাকান আর্মিকে আমরা স্বীকৃতি দিচ্ছি, এবং স্বীকৃতির প্রশ্নও নাই, কারণ ArakanArmy কিন্তু স্বাধীনতা চাচ্ছে না। ArakanArmy যুদ্ধ করছে তাদের কিছুটা এক ধরনের স্বায়ত্তশাসন বা এক ধরনের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং আমরা তাদেরকে স্বীকৃতি দেওয়ার প্রশ্ন আসতেছে না। আমরা যেটা দিতে পারি সেটা হলো সাহায্য। কিন্তু সাহায্য অবশ্যই, সাহায্য মানে আমরা সাহায্য না, জাতিসংঘ যদি সাহায্য দেওয়ার জন্য আমাদের অনুরোধ করে, যেহেতু আমরা একটা আন্তর্জাতিক বিশ্বে বাস করি, তাদের ব্যাপারে দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে আমরা হয়তো সাড়া দিতে পারি, সার্বিক বিষয় চিন্তা করে যে এটার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র মানে এটার ক্ষেত্রে চায়না বা Myanmar এর সরকারের সঙ্গে কোনো অবনতি হবে কিনা, কারণ এখানে তো ইন্ডিয়া তো ব্যাপকভাবে তাদের সাথে যুক্ত হচ্ছে, সেটা আমরা করতে পারি। কিন্তু আমাদের লাভ লোকসানটা দেখতে হবে। আমাদের রোহিঙ্গাদেরকে যদি তারা নগদে ফেরত নেয়, মানে নগদে বলতে যে আমরা আগে প্যাসেজ দেন, দিতে থাকেন দিতে থাকেন, একদিন না একদিন তারা এটা আলোচনায় রাখবে, সেটা তো সুদূর পরা হতো, এই ধরনের কথার উপরে বিশ্বাস করা যায় না। তো আমরা মনে করছি যে তারা এখনই ফেরত নেই, যেহেতু ভেরিফিকেশান হয়ে গেছে, এটা একটা রেফারেন্স পয়েন্ট আছে, হ্যাঁ এক লাখ আশি হাজারের, এই অন্তত এক লাখ আশি হাজার তারা ফেরত নিক, আমরা ওই দিক দিয়ে তাদেরকে প্যাসেজ দেওয়ার চেষ্টা করি। তো এই জিনিসগুলি আমার মনে হয় কূটনৈতিক টেবিলে এখন আছে এবং কূটনৈতিক টেবিলে এবং গ্রাউন্ডে এই বিষয়গুলি হয়তো চর্চা হচ্ছে। আশা করি এই ব্যাপারে নতুন কোনো ডেভেলপমেন্ট যদি আমরা জানতে পারি, আমি জানতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।